আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছো। সহিহ বুখারী ও সহিহ মুসলিম হাদিসের আলোকে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে একটি ঘটনা বলেছিলেন, যা ছিল অত্যন্ত চমকপ্রদ ও শিক্ষণীয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জ্ঞানের ভান্ডার এবং তার বাণীগুলো ছিল অত্যন্ত সুন্দর ও সুমিষ্টি। তিনি যখনই কিছু বলতেন, সাহাবাগণ তা লিখে রাখতেন এবং তা মানুষের কাছে প্রচার করে দিতেন। একদিন তিনি সব সাহাবাদেরকে সামনে নিয়ে একটি সুন্দর ঘটনা বলি তুলে ধরেন। ঘটনাটি হলো এক পতিতা নারী ও একটি তৃষ্ণার্ত কুকুরের ঘটনা। একজন নারী ছিলেন যিনি পাপের পথে জীবন অতিবাহিত করতেন। তিনি একজন পতিতা ছিলেন। একদিন তিনি মরুভূমির পথ দিয়ে চলছিলেন। রোদের তীব্রতায় চারপাশ ঝলসে উঠেছিল। তৃষ্ণায় তিনি এক কূপ থেকে পানি দেখেন এবং নিজের তৃষ্ণা মেটাতে কূপে নেমে পানি পান করেন। যখন তিনি কূপ থেকে উঠলেন, তখন দেখলেন একটি কুকুর কূপের ধারে হাঁপাচ্ছে, জিভ বের করে রেখেছে এবং অত্যন্ত পিপাসায় মরতে বসেছে। তৃষ্ণায় কুকুরটি মাটি চেটে পানি খুঁজছিল। সে নারী ভাবল, আমি যেমন তৃষ্ণার কষ্টে কষ্ট পাচ্ছিলাম, এই কুকুরটিও তেমনই তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। তার কাছে কোনো পাত্র ছিল না, তাই তিনি তার নিজের চটি খুললেন, তা দিয়ে পানি তুললেন এবং কুকুরটিকে পানি খাওয়ালেন। আল্লাহ তাআলা এই সামান্য কাজকে এতটা পছন্দ করলেন যে তার অতীতে যত পাপ ছিল, সে যত পাপ করেছিল, আল্লাহ তাআলা তার পাপের দিকে না তাকিয়ে তাকে ক্ষমা করে দিলেন এবং তাকে সসম্মানে জান্নাতে প্রবেশ করালেন। হাদিস সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক পতিতা নারী একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে প্রবেশ করেছে। সহিহ বুখারী হাদিস তিন হাজার তিনশো একুশ, সহিহ মুসলিম হাদিস দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ। আমরা এই কাহিনী থেকে কি শিক্ষা নিতে পারি? শিক্ষা এক, আল্লাহর রহমত অগণিত।
কেউ যতই পাপ পাপী হোক না কেন, সত্যিকারের তাকওয়া ও একটি ভালো কাজ জান্নাতের কারণ হতে পারে। সেটা যে কোনো ধরনের ভালো কাজ হতে পারে। আল্লাহর রহমত তার সেই ভালো কাজকারী বান্দার সাথে থাকে এবং তার যে কোনো ধরনের ক্ষতিগুলোকে আল্লাহ পাক সরিয়ে তাকে সুন্দর সবল জীবন দান করেন এবং মৃত্যুর পরে তাকে জান্নাত দান করেন। শিক্ষণীয় বিষয় দুই, প্রতিটি প্রাণীর উপর দয়া করা ইসলামের অত্যন্ত প্রশংসনীয় একটি বিষয়। প্রত্যেকটি প্রাণীকে আমাদেরকে দয়া করতে হবে, কারণ মানুষ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব এবং প্রাণী হলো মানুষের মতো দেখি। মানুষকে আল্লাহ পাক প্রাণীকে কন্ট্রোল করার শক্তি দিয়েছে। তাই আমরা যদি প্রাণীদেরকে জোর খাটাই তাহলে হবে না, প্রাণীদেরকে আমাদের দয়া দেখাতে হবে। সেখানে বিষয় তিন, আল্লাহ শুধু বড় বড় আমল নয়, ছোট ছোট দয়ালু কাজকেও মূল্য দেয়। আল্লাহ পাক শুধু বড় বড় যে আমল করলেই যে আমাদেরকে জান্নাতে দেবে তা না, অনেকে ছোট ছোট কাজের বিনিময়ে জান্নাতে প্রবেশ করবে। সেখানে বিষয় চার, কোনো মানুষকে তার অতীত দিয়ে বিচার করা উচিত নয়, পরিবর্তনের সুযোগ সবাই পায়। অতীতে কে কি ছিল, কে কেমন ছিল সেটা বিচার না করে তাকে একটা সুযোগ দেওয়া উচিত। সে যদি ভালো হয় তাকে ভালো হওয়ার সুযোগ দেওয়া উচিত, ভালো হওয়ার পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা তাকে প্রদান করা উচিত, যেন সে সুযোগ পায় এবং জান্নাতে যেতে পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দেয় এবং ভালো নেক আমল করার তৌফিক দান করুক, যেন আমরা প্রত্যেকটা মুসলমান জান্নাতও যেতে পারি। আমাদের প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদাউস দান করে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো ও সুন্দর মতামত ব্যক্ত করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।